সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নামলো শেখ হাসিনা।
সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নামলো শেখ হাসিনা।
উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট, পঞ্চাশ বছরের রাজনীতি, এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি, এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
এটা ছিল শেখ হাসিনা বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
এটা ছিল শেখ হাসিনা বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল।
শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল।
প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি, দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি।
প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি, দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি।
সেই ব্রিটিশ বেনিয়াদের কুখ্যাত policy divide and rule, ভাগ করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনোদিন ঐক্যবদ্ধ হতে দেয়নি।
সেই ব্রিটিশ বেনিয়াদের কুখ্যাত policy divide and rule, ভাগ করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনোদিন ঐক্যবদ্ধ হতে দেয়নি।
কারণ সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের উপর দানবদের খবরদারি চলবে না।
কারণ সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের উপর দানবদের খবরদারি চলবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশকে অন্য দেশের অঙ্গরাজ্যে পরিণত করা সম্ভব হবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশকে অন্য দেশের সম্ভব হবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশের মানুষের বুকের উপর দিয়ে একতরফা ট্রানজিট দেওয়া তার পক্ষে সম্ভব হবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশের মানুষের বুকের উপর দিয়ে একতরফা ট্রানজিট দেওয়া তার পক্ষে সম্ভব হবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে মরণ বা ফারাক্কা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে মরণ
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বরাক বাদ দিতে পারবে না।
সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বরাক দিতে পারবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি করেছে।
এই বিভাজনের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে।
এই বিভাজনের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা, সব রাজনৈতিক দল, ডান বাম সব এক কাতারে এসে বাংলাদেশের মানুষ অভূতপূর্ব একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল।
দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা, সব রাজনৈতিক দল, ডান বাম সব এক কাতারে এসে বাংলাদেশের মানুষ অভূতপূর্ব একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল।
শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, আর আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি।
শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, আর আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি।
বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে, ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে।
বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে, ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে।
কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই।
কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই।
তোমাদেরকে আমি আশ্বাস দিতে চাই, তোমরা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও।
তোমাদেরকে আমি আশ্বাস দিতে চাই, তোমরা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও।
এদেশের বাংলাদেশ খেলাফত মজলিস, এদেশের অন্যান্য ইসলামী সংগঠন, জমিয়তে উলামায়ে ইসলাম, জামাতে ইসলাম, নিজামী ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তি এবং অন্যান্য বিরোধী পথ এবং মত সকলেই এই বৈষম্যের বিরুদ্ধে, এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই তোমাদেরকে সহযোগিতা করবে।
এদেশের বাংলাদেশ খেলাফত মজলিস, এদেশের অন্যান্য ইসলামী সংগঠন, জমিয়তে উলামায়ে ইসলাম, জামাতে ইসলাম, নিজামী ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তি এবং অন্যান্য বিরোধী পথ এবং মত সকলেই এই বৈষম্যের বিরুদ্ধে, এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশের ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই তোমাদেরকে সহযোগিতা করবে।